আর এই মুহূর্তে লাইভে আপনাদের সাথে যুক্ত হলাম, তবে সেটা অন্য কিছু নিয়ে নয়, সেটা হচ্ছে ৫টা ভূমিকম্প হওয়ার সম্ভাবনা আছে। আর সেই জায়গা থেকে অবশ্যই সাবধানতার সাথে সবাই থাকবেন এবং যে কোনো মুহূর্তে যে কোনো বড় ধরনের দুর্ঘটনা হতে পারে। বিশেষ করে বাংলাদেশে প্রায় ৭ দিনে ৫ বার ভূমিকম্প শনাক্ত করা হয়েছে। তবে এই জায়গা থেকে আপনারা সবাই সতর্ক থাকবেন, যাতে করে পরবর্তীতে কোনো ভূমিকম্প হলে অবশ্যই নির্দিষ্ট স্থান বা আশ্রয় কেন্দ্রে গিয়ে আশ্রয় নেবেন। আর যেমনটাই বলছিলাম যে গত বাংলাদেশে এখন পর্যন্ত আসলে ভূমিকম্প হওয়ার সম্ভাবনা আগে কখনো আসলে দেখা যায়নি। তো গত ১০ বছর আগে যে ভূমিকম্প হয়েছিল সেখানে হতাহতের সংখ্যা সেরকম ছিল না। তবে ২০২৫ সালে এসে প্রায় ৭ থেকে ৮ জন লোক মারা যায় ভূমিকম্পের কবলে পড়ে এবং নরসিংদী থেকে যে ভূমিকম্প উৎপত্তি হয় সেখানে আসলে মারা গিয়েছিল এবং ঢাকার পুরান ঢাকায় কিছু সংখ্যক মানুষ তবে ছাদের বেলকনি ধসে পড়ে তারা আসলে জায়গায় রাস্তার পাশ দিয়ে যাচ্ছিল, তখন আসলে ডেট। তো এটা আসলে এই জায়গা থেকে আমরা সবাই সতর্ক থাকি এবং অবশ্যই ৫ তারিখের সময় যদি ভূমিকম্প হওয়ার কথা আছে এবং অস্ট্রেলিয়ার বিশেষজ্ঞ, ভূ বিশেষজ্ঞ আসলে তিনি জানিয়েছেন যে ৯.৩ মাত্রা ভূমিকম্প হওয়ার সম্ভাবনা আছে। কারণ বাংলাদেশ ইন্ডিয়ার যে প্লেটের গতকালকে যে ভূমিকম্প হয়েছিল ৪টা ১৫-র দিকে, তবে এটা আসলে মাটির প্রায় ১০ কিলোমিটার দূরে এবং ভূপৃষ্ঠ থেকে মানে অর্থাৎ সমুদ্র থেকে প্রায় ১৬০ কিলোমিটার দূরে। তো ৪.৩ মাত্রার ভূমিকম্প, এটা আসলে সেভাবে মানুষজন জানেও না বা ইয়েও করে নাই। তবে শুক্রবার যে ভূমিকম্প হয়েছিল সে আসলে মারাত্মক লেভেলে ভূমিকম্প হয়েছিল। আর এ জায়গা থেকে অবশ্যই সাবধানে থাকবেন এবং ৫ তারিখে যে ৯.৩ মাত্রার ভূমিকম্প হওয়ার সম্ভাবনা যে গবেষক বলেছেন, তিনি আসলে চিন্তা ভাবনা করেই বলেছেন। কারণ বাংলাদেশে মায়ানমার এবং ভারতের যে প্লেট আছে সেটা আসলে খুবই একটা বিপর্যয়জনক অবস্থানে আছে। তবে সাথে সাথে নাকি তিনি জানিয়েছেন যে ঘূর্ণিঝড় বা জলোচ্ছ্বাস বা এরকম কিছু একটা হতে পারে। তবে বলতে আসলে এই মুহূর্তে খুবই নার্ভাস টাইপের আসলে যে বাংলাদেশ কখন কি হয়ে বসে সেটা আসলে দেখার বিষয়। তবে আমরা চাই যে খুব শীঘ্রই যেন আল্লাহ তাআলা আমাদের এসব থেকে আমাদের রক্ষা করুক। যে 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 জায়গা থেকে থাকবেন অবশ্যই সতর্কতা সাবধানে থাকবেন। আর বিশেষ করে বাংলাদেশে এই মুহূর্তে ভূমিকম্প হওয়ার সম্ভাবনা বাংলাদেশে প্রায় 70% আসলে হওয়ার কথা। কারণ তারা আসলে জরিপ চালিয়েছে। উপর দিয়ে ফেলে যাচ্ছে।
আচ্ছা, যেমনটাই বলছিলাম যে অস্ট্রেলিয়ার এক বিশেষজ্ঞ তিনি আসলে এমনটা জানিয়েছেন যে ৯.৩ মাত্রায় ভূমিকম্প হলে বাংলাদেশ প্রায় ৭০% বিল্ডিং ধসে যাবে। তো সেই জায়গা থেকে অবশ্যই আমাদের সতর্কতা সাবধানে থাকতে হবে এবং কিছু সংখ্যক যে 70%-এর কথা বলা হয়েছে তা আসলে গুলশান, বনানী, বারিধারা এরকম যত আভিজাত্য এলাকা আছে তাদেরকে আসলে সবচেয়ে উঁচু উঁচু ভবন আছে। তবে অবশ্যই আমাদের এখান থেকে বের হতে হবে এবং বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে আসলে দোয়া করতে হবে, যাতে করে আমাদের কোনো ভূমিকম্প থেকে আল্লাহ তাআলা আমাদের রক্ষা করেন এবং সেই প্রত্যাশা যেন থাকে আমাদের। তো অবশ্যই আমরা কামনা করি এবং আমরা দেখব যে ভূমিকম্প হলে অবশ্যই আল্লাহ তাআলা আছেন, তিনি আসলে মুসলিম জাতির জন্য, তিনি আসলে পৃথিবীর সমগ্র মানুষের জন্য যেন কল্যাণ বয়ে আনুক এবং সেই প্রত্যাশা আসলে রাখি। আর অবশ্যই হতে পারে, তবে এমনটাই জানিয়েছেন। এই মুহূর্তে যারা আমার লাইভ দেখছেন বা যারা আমার লাইভ পরবর্তীতে দেখবেন তাদেরকে আমি আন্তরিকভাবে ইয়ে জানাই, কারণ লাইভ শেষ করে যাতে আমাদের সবাই ভিডিও দেখে এবং আপনার মতামত অবশ্যই আমাদের দিবেন, কারণ এই মুহূর্তে আসলে ভূমিকম্প হওয়ার সম্ভাবনা বিকট আসলে যে কোনো মুহূর্তে। তবে রাতের বেলা হলে তো এটা আসলে আরও বেশি মাত্রায় ভূমিকম্প হলে সেটা তো আরও বিপুল পরিমাণ মানুষ মারা যাবে। তবে দিনের বেলায় হলে হয়তো কিছু সংখ্যক। তবে আল্লাহ তাআলা আসলে কীভাবে চান এবং তিনি আসলে কীভাবে বলতে চাচ্ছেন, কি করতে আছেন সেটা আসলে তার বিষয়। তবে নিঃসন্দেহে আমাদের নামাজ পড়তে হবে এবং আল্লাহ তাআলার কাছে আমাদের দোয়া করতে হবে। এই মুহূর্তে আসলে কেউ আমার লাইভ দেখছে না, যদি আসলে ইউটিউব চ্যানেলটা নতুন, মাত্র 100-200 সাবস্ক্রাইবার, তো সেই হিসাবে আর কি আর কয়জন দেখবে, ওটা নিয়ে আসলে মন খারাপ করার কিছু নেই। আর আমি আছি এই মুহূর্তে ঢাকা গুলশান 2 থেকে আপনাদের সাথে লাইভে ছিলাম। তবে বরাবরের মতো লাইভে আড্ডা দেওয়ার জন্য আসলে লাইভটা করা। তবে খুব শীঘ্রই আপনারা আমার লাইভে থাকবেন। আর আমি এই মুহূর্তে আছি গুলশান 2। তবে গুলশান 2 সব থেকে বেশি বিপজ্জনক। এখানে আসলে আভিজাত্য এলাকা, এখানে বড় বড় বিল্ডিং আছে, বড় বড় প্ল্যাটফর্ম আছে। তারা আসলে কি মুহূর্তে কীরকম হবে কিনা সেটা আসলে দেখার বিষয়। তবে আমরা চাই যে যারা গুলশান বসবাস করেন বা যারা এই আশেপাশে বসবাস করেন তারা অবশ্যই সাবধানতার সাথে থাকবেন আর কি। কারণ এই ভূমিকম্পর উৎপত্তি আসলে এই যে পার্শ্ববর্তী ময়মনসিংহ থেকেই ভূমিকম্প উৎপত্তি। তবে আপনার উত্তরা এবং এই গুলশান, বনানী, বারিধারা, তারপরে আপনার বসুন্ধরা আবাসিক এলাকা, এখানে আসলে ভূমিকম্পের প্রভাবটা আসলে বেশি পড়েছিল। তবে তারপর আসলে ছড়িয়ে যায় পুরো বাংলাদেশে যে ৬.৩ মাত্রার ভূমিকম্প। তবে এই বারিধারা এবং গুলশান এলাকায় যারা আসলে বসবাস করেন তারা অবশ্যই সাবধানতার সাথে থাকবেন, কারণ এখানে আসলে উৎপত্তি হয়েছিল। তবে আসলে কোথা থেকে উৎপত্তি হয় এটা আসলে এখন পর্যন্ত জানা যাবে না, কারণ ভূমিকম্পর কোনো পূর্ব আভাস দেওয়া যাবে না। কারণ এখন পর্যন্ত আসলে সেই ধরনের কোনো ইয়ে আসলে হয়নি। তবে নিউ ইয়র্কে আজকে যে ভূমিকম্প হয়েছে সেটা আসলে প্রত্যেক বছরই নাকি এরকম হয়ে থাকে। তো বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশ প্রায় ১০ বছর পরে আজকের এই ভূমিকম্প হয়েছে গত সপ্তাহে। তবে এর আগে আসলে এরকম কোনো ভূমিকম্প হওয়ার সম্ভাবনা ছিল না। তো এর আগে বহুত আগে হয়েছিল, সেটা আসলে আমার জানা মতে ২০১৫ সালে বা ১৪-র দিকে ভূমিকম্প হয়েছিল। এবং এই ভূমিকম্পের কারণে কিন্তু সেরকম কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তবে যারা আসলে এই এলাকায় থাকেন, সব থেকে আভিজাত্য এলাকা, তারা আসলে তাদের আসলে গ্রাম অঞ্চলে যাওয়ার মতো ঠাঁই নেই। তবে অবশ্যই সেটা আপনাদের লক্ষ্য রাখতে হবে। এবং এখানে আসলে ক্ষয়ক্ষতি প্রায় ৭০% বিল্ডিং আসলে শনাক্ত করছে বিআরটি। জরিপ চালিয়েছেন তারা আসলে গুলশান, বনানী, বারিধারায় যতগুলো বিল্ডিং আছে সেগুলো আসলে জরিপ চালিয়েছেন এবং কিছু অংশ প্রায় ৭০% বিল্ডিংয়ে আসলে কোনো অংশ ফাটল ধরেছে বা কোনো অংশ ধসে যাচ্ছে, এরকম পরিস্থিতি আছে। তবে খুব সাবধানে, আল্লাহ তাআলা আসলে আমাদের মনে কি রাখছে বা তার আসলে কি করতে আছেন সেগুলো আসলে আমরা ঠিক জানি না। তবে খুব শীঘ্রই আল্লাহ তাআলা আমাদের থেকে এগুলো উঠিয়ে নেবেন এবং আমাদের সেই প্রত্যাশা আসলে রাখি। আর এই মুহূর্তে লাইভ আসলে কে কোথা থেকে আমার লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের লাইভে আমি প্রথম এবং আমার ছোট, সবাই সাপোর্ট করবেন। আর যারা এই মুহূর্তে লাইভ দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তো পরবর্তীতে আপনাদের সাথে আমার কথা হয় এবং সংক্রান্ত বিষয় আসলে আপনাদের জানাইতে পারি। তবে আমি আছি বারিধারা জে ব্লক থেকে আপনাদের সাথে। আর আমার ভিডিও যারা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আপনার কোথা থেকে দেখছেন এবং আপনার সাথে পরিচিত হওয়ার জন্য আসলে লাইভে আসা। তবে একটা কথাই আসলে যে কখন কোন মুহূর্তে আসলে কি হয়ে যায় সেটা আসলে দেখার বিষয়, সেটা আসলে আল্লাহ তাআলাই ভালো জানেন এবং এ থেকে আমাদের বের হতে হবে। হ্যাঁ, একজন হয়তো আমার দুজন লাইভ দেখছিল, তারা আসলে কোথা থেকে আমার লাইভ দেখছে সেটা আসলে আমি জানি না। তবে ভূমিকম্প হয়েছিল ২০১৪ সালে, আর ২০২৫ সালে এসে যে ভূমিকম্প হয়েছে সেটা আসলে লাইভে দেখা আমার প্রথম এরকম ভূমিকম্প। আগে কখনো আসলে এরকম অনুভূতি আসলে হয়নি। আর আপনার এলাকায় কেমন হয়েছিল ভূমিকম্প সেটা অবশ্যই জানাবেন। ভূমিকম্প কেমন হয়েছিল সেটা অবশ্যই জানাবেন। গতকালকের ভূমিকম্প, আবার গত শুক্রবার যে ভূমিকম্প হয়েছিল সেখানে আসলে আপনার অনুভূতি কেমন ছিল, বা আপনি কি আপনার দেখা মতে এর আগে কখনো আসলে বাংলাদেশে কি এমন কোনো ভূমিকম্প হয়েছিল কিনা সেটা আপনারা জানাতে পারেন। এবং আপনাদের সাথে আমি আছি হাসিব হুসাইন, আমি আছি গুলশান ২ থেকে, বারিধারা জে ব্লক থেকে আপনাদের সাথে লাইভে কন্টিনিউ আসলে লাইভটা করতে যাচ্ছি। তবে এই জন্য আসলে আপনাদের সাপোর্টের প্রয়োজন। যারা এই মুহূর্তে আমাকে সাপোর্ট দিবে, মেন্টালিটি সাপোর্ট দিচ্ছে, যারা সাবস্ক্রাইবার করে রাখছে, যারা লাইক করে রাখছে, যারা কমেন্ট করছে, তারা অবশ্যই আমার পাশে থাকবেন এবং আপনাদের সাথে আমার পরিচিত হতে পেরে খুব ভালো লাগছে। আর অনেকে আসলে আমার লাইভ দেখে কিন্তু কেউ কমেন্ট করে না বা লাইক দেয় না। কোথার থেকে আমার লাইক দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এই লাইভের মাধ্যমে আপনাদের সাথে আমি পরিচিত হতে চাই। তবে আমার লাইফ আসলে ইন্ডিয়া, আমার যে আগের যে চ্যানেলটা আছে সেটা আসলে ইন্ডিয়ার লোক, আমার অনেক অনেক লোক আমার লাইভ দেখে, ইন্ডিয়া থেকে অনেক লোক আমাকে কমেন্ট করে। তবে তাদের আসলে ইন্ডিয়ার মানুষ আসলে খুব আত্মীয় ভোজন, তারা আসলে খুব মানুষকে স্নেহ করে, সেমনটাই তিনি জানাচ্ছিলেন এবং আগের যে লাইভ, সে লাইভে আসলে এমনটাই বলছিলেন। তবে খুব সাবধানে থাকতে হবে আপনাদের। বড় ধরনের ভূমিকম্প হওয়ার সম্ভাবনা আছে। তবে সেই জায়গা থেকে আমাদের খুব সাবধানতার সাথে চলাফেরা করতে হবে এবং বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করতে হবে যেন পুরো মুসলিম জাতিকে তার যেন হেদায়েতে রাখতে পারে, হেফাজতে রাখতে পারে। এবং আমরা যারা মুসলিম আছি তারা অবশ্যই আল্লাহ তাআলার কাছে অবশ্যই দোয়া করবেন, যাতে করে পুরো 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 বিশ্ব যেমন আসলে ফিলিস্তিনে হয়েছিল, যেমন ইসরায়েল আসলে তাদেরকে আমাদেরকে আসলে একবার এক প্রকার কোণঠাসা করে রেখেছিল। মাথার উপর দিয়ে প্লেন যাচ্ছে, তবে খুব চমৎকার। মাথার উপর দিয়ে প্লেন যাওয়াটার অনুভূতি আসলে খুব চমৎকার লাগে। আচ্ছা বা আচ্ছা, আমার কমেন্ট আসলে কি সমস্যা সেটা বলতে পারেন। Chat filter. আচ্ছা, শো, আচ্ছা, আচ্ছা, everyone the message iconic spam. এই মুহূর্তে লাইভ আসলে কেউ দেখছে না। আচ্ছা, এই মুহূর্তে লাইভ একজন দেখছে, আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কি না বা কমেন্ট করা যাচ্ছে কি না অবশ্যই সেটা বলবেন। যদি আমার কথা ক্লিয়ার শোনা যায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আসলে তারা কেউ কমেন্ট করতে চাচ্ছে না, কেন আসলে জানি না, তবে সমস্যা হতে পারে, I am not sure, but দেখি আসলে। আচ্ছা, লাইকে তো কোনো সমস্যা নেই, সবাই আসলে করতে পারছে। তবে সবাই আসলে লাইভ, আচ্ছা, যারা আসলে ভিডিও দেখছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আমার কথা কি আসলে আপনাদেরকে আমার কথা কি আসলে স্পষ্ট শোনা যায় কি না সেটা অবশ্যই বলবেন। এবং কোথা থেকে আসলে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমি এই মুহূর্তে আছি গুলশান 2 থেকে আপনাদের সাথে লাইভে। যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে বলতে পারেন, বা লাইক দিতে পারেন, দেখি কোনো সমস্যা আছে কি না। অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে আপনাদের সাথে পরবর্তীতে আমি আসতে পারি। আপনারা কোথায়? আপনাদের কাউকে তো এরকম দেখা যাচ্ছে না।
হাই, হ্যালো, কি অবস্থা? আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ। পরবর্তীতে আপনাদের সাথে আসলে একজন দেখছে কিন্তু আমাকে কেউ কমেন্ট করছে না। তবে আমার সমস্যা কি বা আমার শোনা যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বা লাইক দিতে পারেন। আপনার ডাবল ফিঙ্গার ডাবল টাচ করলে পরে অটোমেটিকলি লাইক হয়ে যায়। তবে আসলে কেউ আমাকে লাইক দিচ্ছে না। কেন আসলে এমনটা করছেন? সবাই আসলে দেখছেন বাট কেউ আমাকে কমেন্ট করছে না কেন? সেটা খুবই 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 খারাপ লাগছে বিষয়টা। মশাই কামড়াচ্ছে এই মুহূর্তে। তবে আমি আছি ছাদ থেকে আপনাদের সাথে লাইভে। আর আপনারা কোথা থেকে আমার লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে কন্টিনিউ লাইভ করতে চাই এবং লাইভের মাধ্যমে আপনাদের সাথে পরিচিত হতে চাই। আমি আছি বাংলাদেশ থেকে গুলশান 2 বারিধারা যে ব্লকের ঠিক উল্টা পাশে 2 নম্বর গেটে এবং আমার বাসার ছাদ থেকে আমি লাইভে আছি আপনাদের সাথে। কোথায় আছেন, কেমন আছেন সবাই? অবশ্যই কমেন্ট করবেন, বলবেন যে।